সতেরো নম্বর প্রশ্ন, আমার ছেলে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, সে সরকারি স্কুলে পড়াশোনা করে, তার ইচ্ছেও ও আমাদের ইচ্ছে তাকে মদিনা ইউনিভার্সিটিতে পড়াশোনা করাবো। তাকে কোনো মা কোনো মাদ্রাসা বা সরকারি স্কুলে পড়াশোনা করে সেখানে গিয়ে চান্স পাওয়ার আশা আছে। আমি সহি আল কি বলছেন? হ্যাঁ, যদি আপনি স্কুলে পড়ান, জেনারেল লাইনে পড়ান, আর তারপরেও অ্যাপ্লাই করতে পারবেন টুয়েলভের পরে, কিন্তু হবে কি না সেটা ভাগ্যের বিষয়, কারণ ওখানে কোটা রয়েছে বিশেষ, সেই কোটাতে যদি সৌভাগ্য থাকে চলে আসবে। আর যদি মাদ্রাসায় পড়েন, ভালো মাদ্রাসাগুলি, যেসব মাদ্রাসা থেকে সাধারণত মঞ্জুরি আছে, মদিনা ইউনিভার্সিটি মঞ্জুরি দিয়ে রেখেছে সে মাদ্রাসাগুলি কি, আর সেখান থেকে প্রতি বছর ছেলেরা আসে, সেই মাদ্রাসাগুলিতে যদি পড়াতে পারেন কয়েক বছর, তাহলে এটা আরও ভালো হবে। আর ভালো রেজাল্ট আপনার ছেলে করলে ইনশাআল্লাহ সেটা সহজ হবে, আল্লাহ যেন তৌফিক দান করেন। তারপর বলছে, আমি সহিহ আল বুখারী, রিয়াজুস সালেহিন ও বুলুগুল মারাম এই সৌদি আরবের দারুস সালাম থেকে প্রকাশিত বইগুলো কীভাবে কিনতে বা সংগ্রহ করতে পারবো দয়া করে আমি জানি না কোন দেশে আছেন, যদি সৌদি আরবে থাকুন ইসলামী সেন্টারগুলোতে পাবেন ইনশাআল্লাহ, আমাদের ইসলামী সেন্টার লাইব্রেরি তো আছে। আর তবে এখান থেকে বাইরে অন্য দেশে পাঠানোর কোনো ব্যবস্থা নেই, যারা এখানে আছেন তারা নিতে পারবেন। এইরকমই অধিকাংশ ইসলামী সেন্টারগুলিতে আমি যে সফর করেছি তাতে দেখেছি আছে, যেখানে লাইব্রেরি আছে। আর রিয়াজে দারুস সালাম আছে, সেখান থেকেও নিতে পারবেন। বাংলাদেশেও সম্ভবত দারুস সালামের ব্রাঞ্চ থাকতে পারে শুনেছিলাম, আল্লাহ তাআলা আলাম।